একবার এদিকে দেখা, একটু এদিকে।
পঙ্কজ পঙ্কজ লাঠিয়া আমাদের এখানকার কর্ণধার। আর এবার কি করব বলো? আমি বেশি কথা বলবো না, আমরা ট্রেলারটা দেখি। এই যে বলো ঝিমলি, এসো। নন্দিকা, ঝিমলির বন্ধু, আয় মাহি, অদ্বিতীয়া, ওর আসল নাম, আমি এখানকার নাম বলছি। নেক্সট আমি ডাকবো আহ চন্দন কই? চন্দন বাহ, সায়ন, অনেকদিন পরে সায়ন আমার ছোট ভাইয়ের মতো, বহুদিন পরে সায়ন একটা ছোট্ট রোল করেছে, কিছু বলবো না এটা নিয়ে কি করেছে। আচ্ছা, এরপরে আমি ডাকবো অনুভাকে। অনুভা কই? Thank you so much Anubha. আরেকজনকে ডাকবো যার সাথে আমার কাজ করার অনেক দিন ধরে ইচ্ছে, সুস্নুত কোথায়? শাশ্বতর অ্যাসিস্ট্যান্ট সুস্নাতু, সুস্নাতু আসবে? আরেকজনকে আমি ডাকবো একটু এখন, আমার একটা বদ অভ্যেস আছে, আরে আমাকেও দেখবো জড়িয়ে ধরে পারো। Thank you so much.
So thank you so very much. This is a very precious moment.
আমরা ট্রেলারটা শুরু করি, আমাদের আর দশ মিনিটে ছেড়ে দিতে হবে। ওকে।
না, টনির ছবিতে সবসময় মিউজিকের একটা আলাদা জায়গা থাকে, যেটা কিন্তু সত্যি কথা বলতে কি বাংলা ছবিতে ভালো গান কোথায় তৈরি হচ্ছে। এখানে বিক্রমের মিউজিক একদমই অন্যরকম, লোকে মানে এক্সপেক্টই করেনি। বিক্রম ঘোষ শুনলেই আমরা একটা তাল তবলা, হ্যাঁ, এই ধরনের ব্যাপার এক্সপেক্ট করে থাকি, কিন্তু একদম নিজেকে ভেঙে সাবজেক্ট অনুযায়ী ছবিতে গান যা হয়েছে এবং মিউজিক যা শুনেছি এখনও অবধি, এটা একটা অন্যরকম ছবি হতে চলেছে ডেফিনেটলি। আর টনি দশ বছর বাদে একটা বাংলা ছবি করছে, নিজের রেপুটেশনটাও যুক্ত আছে তার সঙ্গে, কাজেই খুব যত্ন নিয়ে ছবিটা করেছে।
মানুষের ভালো লাগবে বলে আমার বিশ্বাস।
মায়ের লড়াই মানে একটা চিরন্তন গল্প, এটা মানে অনেক দিন ধরেই হয়, নতুন কিছু নয়। তো এই ছবি কি অন্যরকম কোনো বার্তা নিয়ে আসছে?
না না, এরকম কোনো বার্তা টার্তা নেই, একটা ইনসিডেন্ট ধরে গল্পটা হবে।
রিয়েল লাইফ স্টোরি কি বলা যায়?
হ্যাঁ,
রিয়েল লাইফ স্টোরি কি বলা যায়?
এটা তো টনি বলতে পারবে, যে স্ক্রিপ্ট লিখেছে বা টনি, ও তো বলছে ও নিজের জীবনে অনেক এরম ঘটনা দেখেছে বা কিছু কিছু ঘটনা ও স্পেশালি ও ছবি করে হচ্ছে নিজের জীবনে কোনো বা পরিচিত কারোর জীবনে কিছু ঘটে যাওয়া ঘটনা নিয়ে, যে কারণে আরও বেশি রিয়ালিস্টিক হয় এবং মানুষ রিলেট করতে পারেন ওগুলো। এক্ষেত্রেও তাই হয়েছে বলে আমার ধারণা।
তোমার চরিত্র নিয়ে কি বলবে?
আমি চরিত্র নিয়ে কিচ্ছু বলবো না, ও কিছু বলতেই চাইছে না, ও ট্রেলারেও রাখতে চাইনি আমাকে, একটা শট রেখেছে খালি বোধহয়, আমি জানি না। কাজে আমি যতবার বলেছি বলে আমি এখন বলতে চাই না ক্যারেক্টারটা নিয়ে কিছু, থাক না একটু রহস্য।
Thank you.
আ মায়ের লড়াই শুধু আ তা নয়, এটা যেহেতু সম্পর্কের গল্প, অনেক অন্য গল্প আছে এর ভেতরে, অন্য সম্পর্কের গল্প আছে, সেই সম্পর্কগুলো উপভোগ করে। কিন্তু হ্যাঁ, মায়েরা বেশি কানেক্টেড করতে পারবে এবং সন্তানেরা, আমি তো বলবো যে তার সন্তান এবং মায়েদের এবং সকলকে, এটা পরিবারের সকলকে নিয়ে এই ছবিটি দেখা উচিত। এবং পারিবারিক যে বন্ধন বা আমাদের যে ভালোবাসার টান, সেটা কতটা গুরুত্বপূর্ণ, সেটা আবারও তুলে ধরে।
এই গল্প কি তোমাকে মাথায় রেখেই অনিরুদ্ধ লিখেছে? কারণ এক দশক পরে তিনি আবার ছবিতে ফিরলেন, এবং তোমার মাথায় রেখে নাকি এত বড় একটা গল্প?
আ না, শুধু আমার মাথায় লিখিনি, আমার মাথায় রেখে তো আমার জন্মদিনের দিন আমি আমার সিনেমাটা উপহার পেয়েছিলাম। কিন্তু আ এখানে অনেক কিছুই আছে, তার নিজের জীবনের অনেক কিছু রয়েছে, তার আশেপাশের কাছের মানুষদের অনেক কিছু রয়েছে, আ যেগুলো আসলে খুব সত্য। এখানে খুব অর্ধ সত্য বা মিথ্যে বলে কিছু নেই এই ছবিতে।
অপুদার চরিত্র খুব একটা পরিষ্কার, অপুদা অপুদাও কিছু ক্লিয়ার করছিলেন না, কিন্তু ট্রেলার দেখে তো মনে হলো অন্যরকম।
অবশ্যই অন্যরকম। অপুদা যখন করেছেন একটি চরিত্র, সেটি নিশ্চয়ই অন্যরকম হবে। আমার মনে হয় সকলের খুব ভালো লাগবে। আমি আপনাদের মাধ্যমে আমি দর্শকদেরকে বলবো, আহ, আমাদের ছবিটি তো আঠারোতে রিলিজ হচ্ছে, আপনাদের যদি ভালো লাগে ট্রেলার, তাহলে সকলে আপনারা ছড়িয়ে দিন, সকলকে
মানে একটা খুব বড় welcome to home, এটাই বলবো, হোমল্যান্ড, যে আবার বাংলায় ছবি করছে অনিরুদ্ধ রায়চৌধুরী, এটা আমাদের কাছে খুব খুশির খবর। আর এই ছবিটা রয়েছে আমার খুব প্রিয় অভিনেত্রী Jaya Ahsan, তার জন্য অনেক শুভেচ্ছা রইল। মানে ওপাস কিংবা মানে ইন্দ্রাণীদি, টনি, ওদের সাথে আমার একটা দীর্ঘদিনের পথ চলা, অন্তহীন, অপরাজিতা তুমি, সেখানে গান করা, গান কম্পোজ করা, ভিনদেশি তারা, সব কিছু, ন্যাশনাল অ্যাওয়ার্ড, ফলে একটা খুব বড় জার্নি আমার জড়িয়ে রয়েছে সকলের সাথে। ফলে এই ছবির সঙ্গেও আমি একদম মানসিকভাবে ভীষণভাবে জড়িয়ে, এবং এই ছবিতে একটা গানও আমি গেয়েছি, তো সেটাও আমার কাছে একটা খুব ভালো লাগার।
অনেক অনেক শুভেচ্ছা, এই ছবি যাতে সফল হয়, মানুষ যেন দেখে।
Thank you.
আমার তো শুনে খুব ভালো লাগছে যদি আপনার এরকম মনে করেন। আমি তো মাত্র একজন অভিনেতা ছবিতে, তো সব আমার ডিরেক্টরেরই হাতে। তো আমার এরকম মনে হয় যে ছবিটা ভালো হয়েছে। আর একজন অনিরুদ্ধদা তো খুবই এক্সপিরিয়েন্স ডিরেক্টর, এত বছর ধরে এত সুন্দর সুন্দর ছবি করেছেন উনি। আর কতটা ট্রু স্টোরি এটা আপনি ছবিটা পুরো যখন দেখবেন তখন বুঝতে পারবেন, কারণ সব মায়েরই একই গল্প, সবাই চায় তার বাচ্চারা বড় হয়ে ভালো করুক। তো আর মা আর মেয়ের গল্প। তো I am also excited to see the trailer now.
তোমার চরিত্র নিয়ে ছোট্ট করে হিন্টস দেওয়া যায়?
আমি হলাম বাবা। বাবার তো কিছু, বাবাদের কিছু ওই নেই, মানে জেনারেলি পরিবারে মা আর মেয়ের নিয়েই গল্প। আমি একটা করেছি, আপনি দেখে বলবেন কেমন হয়েছে।
আচ্ছা, এক কথায় বলো, ভালো বাবা না খারাপ বাবা?
ভালো, ভালো, ভালো বাবা, খুব ভালো।
সিনেমাতে তো কাজ করলে, মানে সিনেমার এক্সপিরিয়েন্স কেমন হলো? কে বেশি সাহায্য করছে, বাবা না মা? দুটো। ছবিতে নিজের পোস্টার দেখে কেমন লাগছে? নিজের পোস্টারের ছবি দেখে? আর আজকের এই সুন্দর সাজটা কে সাজিয়ে দিল?
ওটা একটা মা মেয়ের ভালোবাসার গল্প, তো তুমি ভালো করে দেখো। হ্যাঁ, ওকে কে পারবে না ভালোবাসতে? আরেকটা গুড়গুড়ি আসছে, কারোর ক্ষমতা নেই না ভালোবাসে থাকার। হ্যাঁ, তুমি এদের একদম প্রেমে হাবুডুবু খাবে। এত মিষ্টি এরা, এত সুন্দর, এত সহজ, এত সতেজ, এত সহজ, স্বতঃস্ফূর্ত। তো গুবলুকে আসতে দাও, গুবলু সিং। আর এটা হচ্ছে মিঠি, হ্যাঁ, আমার ইয়াং ফ্রেন্ড। তো আমি জাস্ট লুকিং ফরওয়ার্ড, তোমরা সবাই দেখো না ওদের ট্রেলারেই অভিনয় দেখো, অভিনয় দেখে তারপরে আমরা কথা বলবো, জমি আড্ডা হবে।
হ্যাঁ, তোমার ছবি মানে গান একটা অনবদ্য জায়গা ধরে রাখে, সেটা বিক্রম দাও বললো।
বিক্রম ফাটিয়ে দিয়েছি যাকে বলে, এত সুন্দর করেছে না, এত সুন্দর ছবির মনটা বুঝে গান গেয়েছে। আর তুই বল কেমন লেগেছে গান?
আমাদের ফার্স্ট মানে শুটের মাঝখানে গানের যেই একটা গান আছে বারিশ জয়সি, তো সেই গানটার একটা তখন মনে হয় পুরো গানটা হয়নি, তখন একটা দুটো লাইন। তো এমনি একদিন আমরা শ্যুট করছি, টনি আঙ্কেল সেদিন এসে আমাদেরকে এমনি গানটা চালিয়ে দিয়েছে ফ্লোরে, তো চলছে গানটা। অ্যান্ড যেই সিনে হয়তো we were suppose to, ওই কোন গানটা কোন কোন মন্টাজে লেগেছে আমি সেটা জানি না, বাট সেদিন বোধহয় একটা দুঃখের সিকোয়েন্স ছিল। অ্যান্ড সেই গানটা মানে এতটাই সুন্দর ছিল, I can't explain it in words. I hope when মানে সবাই যখন শুনবে তখন বুঝতে পারবে, it like touch, it will touch your heart.
অপুদা বলছে তুমি ট্রেলারে রাখছো না, একটা মতো মানে একটা ছোট কাট আউট থাকছে, অপুদার চরিত্র খুব একটা ক্লিয়ার হচ্ছে না।
ক্লিয়ার করবো, অপুদার চরিত্র ক্লিয়ার হবে, অপুকে সবাই চিনতে পারবে এই ছবিতে, ছবি দেখার পর।
কিছু কিছু লুকিয়ে রাখতে হয়, সব যদি দিয়ে দিই কি করে হবে?
আগে বলি যুগলবন্দি টনি আর আমার, কারণ আমরা অনেক দিন অনেক দিনের বন্ধু, মানে আমাদের বন্ধুত্ব গাঢ় হয়েছে লাস্ট বোধহয় পাঁচ ছ বছরে, কিন্তু আমরা অনেক দিন ওয়েট করেছি একসঙ্গে কাজ করার জন্য, কারণ বন্ধুত্ব যাতে ঠিকঠাক থাকে। কাজ করতে গিয়ে অনেক সময় তো একটু কনফ্লিক্ট আসে, কিন্তু আমাদের কাজ করতে গিয়ে এত আনন্দ হয়েছে যে সেটা আমার ধারণা আপনারা সকলে ছবিতে দেখতে পাবেন যে আমরা কীরকম মজা করেছি, কীরকম আনন্দ করেছি ছবিটা করতে গিয়ে। সো I think আমার পার্সোনালি আমার one of my best work আমি বলবো, আর এতটাও বলবো যে হয়তো টনিরও one of his best work, কারণ ছবিটা সত্যি একটা দারুণ ছবি। Dear মা দেখলে যদি আপনি মুভড হয়ে না বেরোন তাহলে আমাকে আপনি সোশ্যাল মিডিয়াতে you can tell me that না বিক্রম দা কথা রাখলেন না। রিয়েলি বিউটিফুল ফিল্ম, এবং মিউজিকটা একদম আমি আমার নিজের ধারা ভেঙে করেছি। এই যে গানটা, বাপনের গানটা অলরেডি রিলিজের আগেই লোকের চার লাইন ভাইরাল হয়ে গেছে, ওই এতটাই স্ট্রং গান। তার মধ্যে শুভা মুদগালজির গান আছে, তার মধ্যে একটা বাচ্চাকে আমরা ডিসকভার করেছি, টিন্নি, যার সাত বছর বয়স, দারুণ গান করেছে। এক্সাইটিং লাগছে, এবারে এতদিনের কাজ আপনাদের সামনে আনতে পারছি।
সব মিলিয়ে কটা গান থাকছে?
গান রয়েছে চারটে এবং পাঁচটা ব্যাকগ্রাউন্ড স্কোরও আমরা রিলিজ করছি। খুব মজার জিনিস হচ্ছে আমরা কিন্তু ফাইনাল রিলিজ করছি, অর্থাৎ এলপি রেকর্ড বার করছি। সাত তারিখে সেটা রিলিজ হবে এবং আশা করছি আস্তে আস্তে লোকের ঘরে ঘরে আবার এলপি রেকর্ড ফিরবে।